দর্শক, আপনাদের স্বাগত আমাদের tbs ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো। আমরা আজকে আলোচনা করব ইসলামী ব্যাংকের যে এস আলম গ্রুপের যে শেয়ার সিজ করা হয়েছে, সেই শেয়ার বিক্রি করে কিভাবে টাকা উদ্ধার করা হবে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে আমাদের যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের যে ইন্টারিম গভর্নমেন্ট গঠনের পর এই ইসলামী ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হয়েছে এবং নতুন একটি বোর্ড গঠন করে দেওয়া হয়েছে। সেই বোর্ড এই ব্যাংকটিকে কিভাবে রিকভার করা হবে তার একটি প্ল্যান করেছে, একটি স্ট্র্যাটেজি করেছে। সেটি তারা একটি প্রেস কনফারেন্সে সাংবাদিকদের জানিয়েছে। তো আমরা এই বিষয়টি দেখি যে কিভাবে তারা প্ল্যানটি করছে। তো তাদের প্রাথমিক যে প্ল্যান, তাদের প্রথমে তারা এই ব্যাংকটির কি ধরনের ক্ষয়ক্ষতি ক্ষতি হয়েছে সেই সব নিরূপণ করার জন্য কাজ করছে। প্রাথমিকভাবে তারা যেটি পেয়েছে যে এই ব্যাংকের যে ইনভেস্টমেন্ট এবং যে ডিপোজিট, অর্থাৎ লোন এবং ডিপোজিট, এই দুইটার মধ্যে ব্যবধান প্রায় বিশ হাজার কোটি টাকা। অর্থাৎ ডিপোজিট যে পরিমাণ আছে তার চাইতে বিশ হাজার কোটি টাকা বেশি লোন দেওয়া হয়েছে। তো এই যে গ্যাপ, এই গ্যাপটার কারণে ব্যাংকটি এখন ভয়ঙ্কর তারল্য সংকটে ভুগছে। যে কারণে আপনারা জানেন ব্যাংকটি ব্যবসা গুটিয়ে এনেছে। বাংলাদেশের সবচাইতে যেই বড় প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক সেটি এখন ডিপোজিটারদের টাকাই ঠিকমতো পেমেন্ট করতে পারছে না, বাইরের পেমেন্ট করতে পারছে না। এই কারণে তার যে ডিপোজিট এবং লোনের মিসম্যাচের কারণে আমরা দেখি যে গত ডিসেম্বর দুই হাজার তেইশ সালের যে হিসেব ওই ব্যাংকটি ওই সময়ে আগের সরকারের আমলে, তখন এই ব্যাংকটির লোন এবং ডিপোজিটের রেশিও একশো চোদ্দ পার্সেন্ট হয়েছিল। অর্থাৎ একশো টাকার বিপরীতে ব্যাংকটি একশো চোদ্দ টাকা লোন দিয়েছিল, একশো চোদ্দ টাকা ডিপোজিটের বিপরীতে একশো চোদ্দ টাকা লোন দিয়েছিল, যেখানে Islami bank ninety two percent পর্যন্ত দিতে পারে। অর্থাৎ একশো টাকার এক ডিপোজিটের বিপরীতে তারা নাইনটি টু টাকা পর্যন্ত ডিপোজিট দিতে পারে, সেখানে একশো চোদ্দ টাকা পর্যন্ত চলে গেছে। তো এই নাইনটি টু পার্সেন্ট ক্রস করলেই কিন্তু বাংলাদেশ ব্যাংকের তাদেরকে ওয়ার্ন করার কথা, তাদের বিজনেস কমিয়ে দেওয়ার কথা এবং তাদের বিভিন্ন ধরনের পানিশমেন্টের ব্যবস্থা রয়েছে যাতে ব্যাংকটি আবার তার রেগুলেটরি অথরিটির মধ্যে, রেগুলেটরি লিমিটের মধ্যে চলে আসে। কিন্তু আমরা দেখেছি যে ব্যাংকটি একশো চোদ্দ পর্যন্ত চলে গেছে। তো নাইনটি টু তো থেকে একদিনে একশো চোদ্দ যায়নি, এটি ধীরে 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 এই জায়গায় গেছে। কিন্তু বাংলাদেশ ব্যাংক কোনো ব্যবস্থা নেয়নি, যে কারণে আজকে ব্যাংকটির এই অবস্থা। এখন যে নতুন বোর্ড গঠন হয়েছে সেই বোর্ড যে প্ল্যানটি বলছে যে এই ব্যাংকের এই যে বিশ হাজার কোটি টাকার মিসম্যাচ, এই টাকাটির এইটটি ফাইভ পার্সেন্টই চলে গেছে নেওয়া হয়েছে এস আলম গ্রুপ থেকে। তো তারা যেটা ভাবছে যে এস আলম গ্রুপ থেকে এই টাকা রিকভার করার জন্য তারা মনে করছে যে এখন যে এস আলম গ্রুপের প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট তাদের স্টেক আছে এই ব্যাংকটিকে, যেটি যেটা বাংলাদেশ ব্যাংক সিজ করে রেখেছে, এই শেয়ারটি এখন তারা বিক্রি করে দিবে। অর্থাৎ এর মাধ্যমে এস আলম গ্রুপ পুরোপুরি ইসলামী ব্যাংক থেকে বাদ হয়ে যাবে। তো এই শেয়ারের কিন্তু এই মুহূর্তে বাজার মূল্য আমরা যেটা দেখি সেটি আছে প্রায় দুই হাজার কোটি টাকার মতো। ব্যাংক বলছে, নতুন যে বোর্ড তারা বলছে যে তাদের হিসেব অনুযায়ী এই শেয়ার ষোলোশো কোটি টাকার ভ্যালু, সেটি যদি মার্কেট প্রাইসে বিক্রি করা করা হয় তাহলে প্রায় দশ হাজার কোটি টাকা বিক্রি করা সম্ভব। এই মুহূর্তে কিন্তু ইসলামী ব্যাংকের মার্কেট প্রাইস, শেয়ারের মার্কেট প্রাইস রয়েছে পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকার মধ্যে। তো এটা যেটা বলছে সেখানে এই প্রেস কনফারেন্সে গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরও ছিলেন, তিনি যেটা বলেছেন যে এই মার্কেট প্রাইস যদি আরও বাড়ে তাহলে তার সঙ্গে সঙ্গে কিন্তু এই শেয়ারের দামও বাড়বে, তখন এই দশ হাজার কেন আরও বেশি টাকাও এই শেয়ার বিক্রির মাধ্যমে তুলে আনা সম্ভব। তো সেটি হলো তাদের একটি প্রাথমিক সিদ্ধান্ত। একই সাথে তারা তারা আরও দশ হাজার কোটি টাকা মার্কেট থেকে ক্যাপিটাল রেজ করবে। সেটি কিভাবে রেজ করবে সেটি তারা বিভিন্ন ফরেন বিনিয়োগকারীদের, যারা আগে এই ব্যাংকটির সঙ্গে ছিল এবং নতুন ফরেন বিনিয়োগকারী, তাদের কাছে তারা অ্যাপ্রোচ করবে এই ব্যাংকটিতে যেন তারা ইনভেস্ট করে। যেমন তারা প্রাথমিকভাবে জানিয়েছে যে আইএফসি, ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন, তাদেরকে তারা অ্যাপ্রোচ করেছে এবং সৌদি বেসড যে একটি ইনভেস্টার তাদের ছিল যেটা আল রাজি গ্রুপ, সেই গ্রুপটির সঙ্গেও তারা যোগাযোগ করেছে, তাদেরকেও তারা এখানে ইনভেস্ট করতে বলবে। এর আগে কিন্তু এই গ্রুপটির, এই সৌদি বেসড এই গ্রুপটির প্রায় টেন পার্সেন্টের মতো তাদের শেয়ার ছিল। আপনারা জানেন দুই হাজার সতেরো সালে যখন এই ব্যাংকটিকে টেক ওভার করে এস আলম গ্রুপ, তখন সকল এই ব্যাংকটির প্রায় সেভেন্টি পার্সেন্ট, তার আগে সেভেন্টি পার্সেন্ট বিদেশিদের স্টেক ছিল। এই এস আলম টেক ওভার করার পর এই বিদেশি বিনিয়োগকারীরা ক্রমান্বয়ে এই ব্যাংকটি ছেড়ে চলে যায়। এর মধ্যে যদি বড় বিনিয়োগকারীদের নাম বলি, আইডিবি, আপনারা জানেন যে আইডিবি হলো ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক আইডিবি, তারপর আল রাজি গ্রুপ, এছাড়াও সৌদি কিছু সিটিজেন, ইন্ডিভিজুয়াল সিটিজেন ছিল, যেমন ইউসুফ আবদুল্লাহ আল রাজি, তারপরে আবদুল্লাহ আব্দুল আজিজ আল রাজি, এরা ইন্ডিভিজুয়ালি মানে প্রতিষ্ঠান এবং ইন্ডিভিজুয়ালিও তাদের এখানে ইনভেস্টমেন্ট ছিল। তারপর সৌদি বেসড আরেকটি company Arabas travel and tourist agency, এই এই প্রতিষ্ঠানটিরও শেয়ার ছিল। তো এই শেয়ারগুলো কিন্তু তারা দুই হাজার সতেরো সালে যখন টেকওভার হলো তারপর দুই হাজার আঠারো সালেই আইডিবি তার শেয়ার বিক্রি করে দেয়। এরপর দুই হাজার তেইশ সালে সবচাইতে বেশি বিদেশি বিনিয়োগকারীরা তাদের শেয়ার বিক্রি করে দিয়ে চলে যায়। তো এখন যেহেতু তাদের ডিরেক্টরশিপও উইথড্র করে ফেলে এবং এরপর কিন্তু এস আলম গ্রুপ তার এস আলম গ্রুপের যে চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ, তিনি তার ছেলে তাকে এই ব্যাংকটিতে চেয়ারম্যান করে দেন। তো এই যে বিনিয়োগকারীরা চলে যায়, এরপর থেকে কিন্তু আমরা দেখতে পাই, বিশেষ করে টেক ওভারের পর থেকে এস আলম গ্রুপ অ্যাগ্রেসিভলি এই ব্যাংকটি থেকে বড় করে। প্রেস কনফারেন্সে গভর্নর জানিয়েছেন যে এই ব্যাংকটির যে লোন পোর্টফোলিও আছে তার এইটি পার্সেন্টই এস আলম গ্রুপ এককভাবে নিয়েছে, ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি, অর্থাৎ নামে এবং বেনামে। সেই অনুযায়ী প্রায় আশি হাজার কোটি টাকা এখন পর্যন্ত প্রাথমিকভাবে যেটি এস্টিমেট করা হয়েছে আশি হাজার কোটি টাকা এই একক একটি গ্রুপের কাছে চলে গেছে। তো এখন এই ব্যাংকটির এখন খুবই নাজুক অবস্থায় রয়েছে। ব্যাংকটি যেহেতু ফরেন পেমেন্ট করতে পারছে না, ফরেন যে ব্যাংকগুলোর সঙ্গে যে ইন্টারন্যাশনাল করেসপন্ডিং এলসির জন্য যে আছে সেই সেই রিলেশনগুলো নষ্ট হয়ে গেছে। তারাও এখন এই ব্যাংকটির এলসি খুলতে রাজি না বা ক্রেডিট লাইন দিতে রাজি না। এ ধরনের একটি ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে ব্যাংকটি। এবং এখন বাংলাদেশ ব্যাংক বলছে যে তারা এই ফরেন যে পুরনো বিনিয়োগকারীরা তাদেরকে তারা সবাইকে অ্যাপ্রোচ করবে এখানে পুনরায় ফিরে আসার জন্য বিনিয়োগ নিয়ে। তাতে যেটা হবে এই ব্যাংকের ক্রেডিবিলিটি আবার ফেরত আসবে, সেটি তারা মনে করছে। এবং এবং এই ব্যাংকটি যে খারাপ অবস্থা হয়েছে সেটি যদি আমরা একটু উদাহরণ দেই যে ইসলামী ব্যাংক তার ইতিহাসে প্রথমবারের মতো দুই হাজার চব্বিশ সালের থার্ড কোয়ার্টারে, অর্থাৎ জুলাই আগস্ট সেপ্টেম্বর এই সময়ে প্রথমবারের মতো তারা লস করেছে উননব্বই কোটি টাকা। এই ব্যাংকটি কিন্তু বাংলাদেশের হাইয়েস্ট প্রফিট মেকিং ব্যাংকগুলোর মধ্যে একটি। এটি সবচেয়ে বেশি প্রফিট করতো আমাদের ইন্ডাস্ট্রিতে, ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে। সেই ব্যাংকটি এখন লসে চলে গেছে এবং গত দুই বছর ধরে এই ব্যাংকটির ক্যাশ ফ্লো নেগেটিভ হয়ে আছে। একটি ব্যাংকের যখন ক্যাশ ফ্লো নেগেটিভ হয় কখন হয়? যখন তার যেই লোনগুলো দেওয়া হয়েছে তার চাইতে সেই লোনগুলো রিকভার হচ্ছে না, অর্থাৎ সেই টাকাটা ফেরত আসছে না এবং একই সাথে ডিপোজিট বাড়ছে না, ডিপোজিট উইথড্র হচ্ছে, তখন কিন্তু তার ক্যাশ ফ্লো নেগেটিভ হতে থাকে। তো এই যখন এই ক্যাশ ফ্লো আবার কখনো কখনো সবসময় নেগেটিভ যে খারাপ তা নয়, যেমন কোনো ব্যাংক যদি বেশি ইনভেস্ট করে তখনও কিন্তু ক্যাশ ফ্লো নেগেটিভ হতে পারে, কিন্তু ক্যাশ ফ্লো নেগেটিভ যদি দীর্ঘদিন কন্টিনিউ করে তাহলে ওই ব্যাংকটি তখন আর লিকুইডিটি ক্রাইসিসে যে ভুগছে সেটি প্রমাণ করে এবং এই ব্যাংকটি তখন আস্তে আস্তে তার বিজনেস করার ক্যাপাসিটি হারিয়ে ফেলে এবং ব্যাংকটিকে লে অফ করতে হয়। তো এই ব্যাংকটি কিন্তু গত দুই বছর ধরে এই অবস্থায় রয়েছে। তো এটি হচ্ছে আমরা দেখলাম যে বোর্ডের একটি প্রাথমিক রিস্ট্রাকচার প্ল্যান তারা আমাদের সঙ্গে শেয়ার করলো এবং আমরা যদি দেখি যে নতুন বোর্ড গঠন করার পর এই ব্যাংকটি গত তিন মাসে কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে সেটা যদি দেখি, তারা জানাচ্ছেন যে প্রায় পাঁচ হাজার কোটি টাকা মতো ডিপোজিট তারা আনতে পেরেছে বিভিন্ন ব্যাংক থেকে প্লেসমেন্ট নিয়ে এবং ইন্ডিভিজুয়ালিও, বিশেষ করে বিভিন্ন ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট ডিপোজিট তারা নিতে পেরেছে। এভাবে তারা কিছু ডিপোজিট বাড়িয়েছে। এছাড়া তারা এই সময়ের মধ্যে one point seven billion dollar তারা ফরেন পেমেন্ট করতে পেরেছে, যেটা ইকুইভ্যালেন্ট টু বিশ হাজার চারশো কোটি টাকা। এই ফরেন পেমেন্টগুলো করতে পারার কারণ হলো ইসলামী ব্যাংকের কিন্তু রেমিটেন্স ফ্লো এখনও অনেক ভালো, কারণ বাইরে থেকে এই ব্যাংকটির রেপুটেশন যেহেতু আমাদের প্রবাসীদের কাছে অনেক ভালো, তারা এখনও রেমিটেন্স পাঠাচ্ছে। এছাড়া এই ব্যাংকটি যেটা প্ল্যান করছে যে তাদের যে ডিপোজিট হান্টিং নেটওয়ার্কটা আরও বেশি স্ট্রং করছে, তার তার একটি অংশ হিসেবে তারা তার সারা দেশে তার দুই হাজার সাতশো তেরাশিটি তাদের এজেন্ট রয়েছে এজেন্ট ব্যাংকিংয়ের আওতায়। সেই এজেন্টগুলোতে তারা নিজেদের তিনজন করে এমপ্লয়ি দিচ্ছে এটাকে সাব ব্রাঞ্চে রূপান্তর করার জন্য, যাতে করে তারা এই ব্যাংকের হয়ে আরও ডিপোজিট কালেক্ট করতে পারে। এছাড়া এই ব্যাংকটি মোবাইল ব্যাংকিং নেটওয়ার্ক ব্যবহার করার জন্য বিকাশের সঙ্গে তার এগ্রিমেন্টে গিয়েছে, যাতে করে এর মাধ্যমে তারা আরও ডিপোজিট নিতে পারে। এগুলো তাদের রিস্ট্রাকচার প্ল্যান। এবং এই ব্যাংকটি বিভিন্ন অডিটর নিয়োগ দিয়েছে তার প্রকৃত ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে সেটা অডিট করে বের করার জন্য। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।